এটা হচ্ছে আমাদের জুটের ভিতরে সবচেয়ে কম রেটের মাল এটা। হ্যাঁ, এটা হচ্ছে 60 টাকা প্রাইস।
হ্যাঁ,
এটা সাইজ আছে কিছু 60 টাকা, 70 টাকা। আর এটা হচ্ছে
এর ভিতরে কতগুলো কালার আছে?
এটার ভিতরে মিনিমাম 4টা 5টা কালার হয়।
এগুলো হচ্ছে মাত্র 65 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, 65 টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো 100 টাকা আছে, 110 টাকা, 120 টাকা
আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এগুলো। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
এটা আছে। এগুলো হচ্ছে 90 টাকা প্রাইস।
90 টাকা করে পার পিস। এগুলো
এটা হচ্ছে 110 টাকা, 100 টাকা প্রাইসের। আর কিছু একটু একটু কালেকশন, একটু দামি কালেকশন আছে এখানে, এরকম 160 টাকা, 160 টাকা, 130 টাকা,
আচ্ছা 160 টাকা করে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন, এখানে অনেক কালেকশন আছে।
100, একটু বড় সাইজগুলো আছে 150, 160, 170, 200, 140 টাকা এরকম প্রাইসের আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু এই পাটের ব্যাগের অসংখ্য কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কালেকশনের শেষ নাই।
তারপর এই ধরনের প্রাইস।
তারপর এপাশে আরো কালেকশন রয়েছে, এখানে এই ধরনের পাটের ভিতরে অসংখ্য কালেকশন রয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শামসুল হক টাওয়ার। এখানে কিন্তু প্রতিটা গলিতে গলিতে কিন্তু অসংখ্য দোকান রয়েছে, আপনারা চাইলে কিন্তু মার্কেটে এসে যাচাই বাছাই করে নিতে পারেন। তারপর এখানে আরো অনেক প্রোডাক্টের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আমাদের বড় সাইজগুলো আর কি জুটের। হ্যাঁ, এগুলা আবার আপনি চাইলে যে কোনো নাম দিয়ে অর্ডার দিয়ে নিতে পারেন এগুলো।
আচ্ছা
হ্যাঁ জি অবশ্যই, আপনি 100, 200, 500 যেগুলো নেন এগুলো,
আচ্ছা, কাস্টমাইজ করে প্রোডাক্ট নেওয়ার সুবিধা আছে। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে আপনাদের এখান থেকে যারা অনলাইনে নিতে চায়?
এগুলা অনলাইনে নিতে চাইলে এগুলা দেখা যাচ্ছে বিভিন্ন যে কেউ আছে আপনার 6 পিস 12 পিস বিভিন্ন আইটেম মিলিয়ে যদি নেয় দেখা গেছে এখানে আপনার।
আচ্ছা, 2000-3000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ট্রান্সপোর্টে দিতে পারবেন।
জি অবশ্যই ট্রান্সপোর্টে দেওয়া যাবে, কন্ডিশনে দেওয়া যাবে, সিস্টেম আছে।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কালার কম্বিনেশনের শেষ নেই, অসংখ্য জুটের প্রোডাক্ট রয়েছে। ভাইদের কিন্তু 2-3টা দোকান রয়েছে, ওখানে একটা দোকান আছে, এখানে একটা দোকান আছে, এই সাইডে আরো দোকান রয়েছে। আপনারা কিন্তু এখানে অলিতে গলিতে দোকান পাবেন। আপনারা যারা মার্কেটে আসবেন তারা কিন্তু প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই দোকানের প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকেও নিতে পারেন।
আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে চকবাজার শামসুল হক টাওয়ার, আমাদের প্রথম বেসমেন্ট 1, প্রথম আন্ডারগ্রাউন্ডে শাহাবুদ্দিন ব্যাগ হাউস।
আচ্ছা
তো এখানে আপনাদের চাইলে যে কোনো আইটেম 2000, 3000, 5000 টাকা চাইলেও যে কোনো আইটেম সব আইটেম মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এখানে আমাদের সাইড ব্যাগের অনেক কালেকশন আছে, চাইলে এগুলো আপনি নিতে পারেন।
আচ্ছা,
এগুলো বিভিন্ন লেডিস ব্যাগ, শপিং ব্যাগ, কলেজ ব্যাগের কালেকশন আছে এখানে।
সাইড ব্যাগের কালেকশন আছে, লেডিস ব্যাগের কালেকশন আছে, তারপরে পাটের কালেকশন আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন অসংখ্য প্রোডাক্টের কালেকশন। ভাই, আপনাদের কি কারখানা আছে?
জি আমাদের ফ্যাক্টরি আছে এবং বাইরের প্রোডাক্টও আছে আমাদের।
আচ্ছা, যদি কেউ প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে চায় তাও আপনারা দিতে পারবেন।
জি অবশ্যই, অবশ্যই বিভিন্ন সিস্টেম আছে
আচ্ছা, তো আপনাদের হচ্ছে দোকানের আমি হচ্ছে নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যারা নিবে তারা কিন্তু সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান। আর যদি আপনারা মার্কেটে আসতে চান, মার্কেটে এসে কিন্তু আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারেন। তো ভাই, আমাদের আর কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারের দামটা একটু বলে দেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাইয়ের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম লোকেশন দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা সরাসরি মার্কেটে আসতে পারেন। আর যদি আপনারা প্রোডাক্ট নিতে চান, এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো, চাইলে আপনারা প্রোডাক্ট সেখান থেকেও নিতে পারেন। তো আপনাদের আর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আমাদের এখানে, বিভিন্ন কালেকশন আছে। এগুলো সাইড ব্যাগের কালেকশন, গিটার ব্যাগের কালেকশন এবং টোট ব্যাগের কালেকশন।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো বিভিন্ন রেটের আছে।
শুরু আছে কত থেকে?
এগুলো সর্বোচ্চ 400 টাকা আছে, 500 টাকা আছে, হ্যাঁ, 300 টাকা আছে।
আচ্ছা, আর এগুলো কত করে প্রাইস আছে?
এটা হচ্ছে 400 টাকা প্রাইজের কিছু আইটেম আছে।
আচ্ছা, তারপর এগুলো
এগুলো আছে 220 টাকা, 320 টাকা, বিভিন্ন রেটের আছে।
220 টাকা। যারা হচ্ছে সাইড ব্যাগ নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
জি। তারপর ওয়েস্ট ব্যাগের কিছু কালেকশন আছে, এগুলো আমাদের ওয়েস্ট ব্যাগের 200 টাকা, 220 টাকা, 120 টাকা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আছে?
এখানে বিভিন্ন কালেকশন আছে এগুলো।
আচ্ছা, এই যে এখানে কিন্তু কালেকশন গুলো রাখা আছে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 180 টাকা, 200 টাকা এরকম প্রাইসের।
আচ্ছা, এইগুলোর ব্যাগের শুরু আছে কয় টাকা থেকে?
এটা শুরু আছে 70 টাকা, 60 টাকা থেকে
আচ্ছা, 70 টাকা 60 টাকা থেকে শুরু করে 400-500 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে। জি।
আচ্ছা, তারপর এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 100 টাকা থেকে শুরু করে আছে 200, 300, 400, 500 টাকা, 100 টাকা, 120 টাকা।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো আছে 200 টাকা, 300 টাকা, 400, 500 এরকম রেটের ভিতরে আছে।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে অনেক শপিং ব্যাগের কালেকশন।
শপিং ব্যাগের অনেক কালেকশন আছে, সাইড ব্যাগের কালেকশন আছে।
হ্যাঁ, একটু দাম বলেন।
শপিং ব্যাগ আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলা 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 120 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 90 টাকায় কিনে কিন্তু 100 150 টাকা, 150 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন আছে, 200 টাকা রেটের আছে বিভিন্ন কালেকশন।
আচ্ছা, এখানে কিন্তু এ ধরনের ব্যাগের অজস্র কালেকশন আছে, একা করে তো দাম বলা সম্ভব নয়। হ্যাঁ ভাই, এগুলোর হচ্ছে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে?
সর্বোচ্চ নিম্ন 90 টাকা, 80 টাকা, 70 টাকা এরকম রেটের আছে।
আচ্ছা, এগুলো এখান থেকে কিন্তু আপনারা কালার মিলাই নিতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, এই যে দেখেন অজস্র কালেকশন, যেগুলো একা করে দেখানো সম্ভব নয়, অজস্র কালেকশন আছে। তারপর ভাই এগুলো একটু দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে গিটারের কালেকশন, এগুলা বিভিন্ন রেটের আছে, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 200 টাকা, 220 টাকা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে এই ব্যাগ। আচ্ছা,
টোট ব্যাগটা ভালো চলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে বিভিন্ন কালেকশন আছে, আপনি চাইলে নিতে পারেন বিভিন্ন আইটেম মিক্স করে। হ্যাঁ, এগুলো 120 টাকা, 30 টাকা, 150 টাকা, 180 টাকা, 70 টাকা।
আচ্ছা, এগুলো কত করে সেল করেন? আচ্ছা, কালার রয়েছে অ্যাভেলেবেল। এগুলো কত করে?
এটা হচ্ছে 170 টাকার প্রাইজের,
আচ্ছা, তারপর আর এই কোয়ালিটি কত করে আছে?
130 টাকা, 120 টাকা, 20 টাকা রেটের আছে।
130 টাকা, 120 টাকা। এখানে কিন্তু কালার আছে, আপনারা কিন্তু চাইলেই কালার কিন্তু মিলিয়ে নিতে পারবেন। অসংখ্য কালারের কালেকশন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। তারপর ভাই এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 380 টাকা, 400 টাকা এরকম প্রাইজের মাল আছে।
400 টাকা। এখানে কিন্তু অসংখ্য। তারপর এগুলো কত করে আছে?
এগুলা সাইড ব্যাগগুলো আছে বিভিন্ন 260 টাকা, 220 টাকা, 200 টাকা, 150 টাকা বিভিন্ন রেটের আছে।
দেখেন এখানে কিন্তু অসংখ্য ব্যাগের কালেকশন। এগুলো কত করে সেল করেন?
এগুলো হচ্ছে 100 টাকা, 90 টাকা, 110 টাকা এরকম রেটের।
আচ্ছা, এগুলো কিন্তু ওই দামি 90 টাকা থেকে শুরু করে 80 টাকা থেকে শুরু করে 110-20 টাকার ভিতরে সব কালেকশন পেয়ে যাবেন। আর আপনারা এর একদম এই ছোট কোয়ালিটিও কিন্তু আপনারা মার্কেটে অনায়াসে 150 টাকা সেল করতে পারবেন। আর যেগুলো বড় আছে এগুলো কিন্তু 200-250 টাকাও সেল করে, কিন্তু দাম মাত্র 110 টাকা এরকমের। তারপর এখানে কিন্তু সাইড ব্যাগের অসংখ্য কালেকশন, সবই কিন্তু সাইড ব্যাগের কালেকশন, বাজার ব্যাগের কালেকশন, তারপর টোট ব্যাগের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে কিন্তু পাটের কালেকশন রয়েছে। এই পাটের কালেকশনগুলো কিন্তু অনলাইন অফলাইন সব জায়গায় খুব ভালো চলে।
টাকা রেটের, 110 টাকা, 120 টাকা, তারপরে 90 টাকা রেটের বিভিন্ন কোয়ালিটি আছে এখানে।
এখানে কিন্তু স্যাম্পল দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি অনুযায়ী রেট পড়বে আর কি এখানে আপনারা।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো আছে 100 টাকা করে।
100 টাকা, 110 টাকা, 120 টাকা এরকম রেটের আছে। সাইজ হটপটের জন্য বিভিন্ন ক্যারি, হটপট বাটি ক্যারি করার জন্য।
আচ্ছা, এখানে কিন্তু স্যাম্পল আছে, আপনারা যদি চান কাস্টমাইজ করেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো কত করে আছে
এগুলো আছে 90 টাকা প্রাইজের, 90 টাকা, 100 টাকা, 110 টাকা।
দেখতে পাচ্ছেন। অনেক কিন্তু ব্যাগের কালেকশন আছে। এপাশেও কিন্তু এই ব্যাগের অনেক কালেকশন, এরকমের কিন্তু আপনারা নিতে পারেন। যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই শামসুল হক,
বেবিদের ব্যাগ, বেবি ব্যাগ বলে এগুলো।
হ্যাঁ এগুলো কত করে আছে?
এগুলো 400 টাকা করে।
400 টাকা করে আছে। ভাইদের এই দোকানেও কিন্তু অনেক ব্যাগের কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো কত করে আছে?
এগুলো আছে 120 টাকা, 30 টাকা, 90 টাকা এরকম প্রাইজের আছে।
আচ্ছা, বিভিন্ন কিন্তু দামের আছে, মাত্র 90 টাকা থেকে শুরু আছে। এখানে কিন্তু এই যে কালার রাখা আছে। তারপর এই ব্যাগগুলোর কত করে দাম আছে?
এগুলো আছে 420 টাকা, 400 টাকা, 300 টাকা। এটা আছে 350 টাকা, 380 টাকা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, তারপর এগুলো কি ব্যাগ আছে?
এগুলো হচ্ছে হাজিদের ব্যাগ, এগুলো আছে লেডিস ব্যাগ আছে 460 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো কত করে আছে? আচ্ছা
এগুলো আছে, আপনি চাইলে এগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। এগুলো বিভিন্ন রেটের আছে এগুলো।
আচ্ছা, শুরু আছে কয় টাকা থেকে?
হ্যাঁ, শুরু আছে 20 টাকা থেকে শুরু করে 80 টাকা, 90 টাকা, 100 টাকা পর্যন্ত আছে এগুলো।
আচ্ছা, এখানে কিন্তু সব কোয়ালিটির ব্যাগ আছে। তারপর এখানে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এগুলো কত করে সেল করেন?
এগুলো আছে 110 টাকা টোট ব্যাগ মেয়েদের।
এখানে কিন্তু টোট ব্যাগের অনেক ভেরিয়েন্ট পাবেন, কালার পাবেন। তারপরে এখানে হচ্ছে বাচ্চাদের এই বেবি ব্যাগগুলো কত করে আছে?
এগুলো 250 টাকা প্রাইস।
250 টাকা। 3D উপরে কিন্তু ই আছে, এর কিন্তু বিভিন্ন কালার আছে। এগুলো হচ্ছে সর্বনিম্ন 3 পিস নিতে পারবে।
কালার আছে বিভিন্ন, হ্যাঁ সর্বোচ্চ 3 পিস 6 পিস।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন আছে, অনেক ডিজাইনের আছে দেখতে পাচ্ছেন নিত্য নতুন। তারপর এগুলো কত করে আছে?
এটা আছে 460 টাকা।
460 টাকা। এখানে কিন্তু আরো অনেক ব্যাগের কালেকশন আছে। এগুলো কত করে সেল করেন?
এগুলো আছে 110 টাকা, 120 টাকা। একটু দামি আছে 350, 450 রেটের।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
তারপর স্কুল ব্যাগের কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনার 480 টাকা, 400 টাকা, 420 টাকা এই ধরনের আছে। 550 টাকা, 450 টাকা বিভিন্ন রেটের আছে। লেডিস ব্যাগ আছে এগুলো 300 করে, 300 টাকার মডেল আছে, 4টা 5টা 300 টাকার মডেল, 300, 320।
এগুলো মাত্র 300 টাকা করে।
হ্যাঁ,
আপনার হচ্ছে এই শামসুল হক টাওয়ার কিন্তু হচ্ছে ব্যাগের জন্য, পাইকারি ব্যাগের জন্য হচ্ছে বিখ্যাত মার্কেট চকবাজারের ভিতরে। শামসুল হক টাওয়ারে ভাই আপনাদের এখানে শামসুল হক টাওয়ারে কতগুলো দোকান আছে?
1000 দোকান হবে।
1000 দোকান আছে। এরা সবাই কিন্তু পাইকারি সেল করে থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।